একটা ভিডিও দেখে আজকে খুব খারাপ লাগলো, পুরো গায়ের পশমগুলো পুরো দাঁড়ায় গেল, বুঝছেন। একটা মেয়ে বাইরের মধ্যে গেছে বন্ধুর সাথে দেখা করতে, বন্ধুর সাথে দেখা করার অবস্থায় বন্ধুরা তারা ধইরা ধর্ষণ করছে। ধর্ষণ করার পর যেন কারো কাছে শেয়ার না করতে পারে তার জন্য কি করছে, তার জিহ্বা ডাকাইটা দিছে। দেখলাম ভিডিওর মধ্যে মেয়ে রাস্তার মধ্যে অন্ধকারে বসে আছে, জিহ্বা থেকে মুখ থেকে ব্লাড পড়তেছে, আর কাউরে চিলাতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। আমরা যেই সুরটা উচ্চারণ করি, যে আমি কথা বলতেছি, সেটা আমাদের জিহ্বা দ্বারা। আমার জিহ্বা না থাকলে আমি কথাটা বলতে পারতাম না। ওই জিহ্বাটা কেটে দিছে যেন কারো কাছে না শেয়ার করতে পারে। কত বড় নির্মমভাবে মেয়েটার ধর্ষণ করছে, ধর্ষণ করে এই কাজটা করছে। আমি কিছুদিন আগে এই বিষয়ে ভিডিও বানাইছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা বলছি। দেখছ, আমি তখনও বলছিলাম যদি আমাদের দেশে যে ধর্ষণের পরিমাণটা এত পরিমাণে বাড়ছে, ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হইতেছে, মেয়েরা ধর্ষণ হইতেছে, এগুলোর জন্য দেখা গেছে পুরো পুরুষ জাতিটা কলঙ্কিত হইতেছে কিছু পুরুষ মানে অমানুষের কারণে। ওদের বিচার যদি সম্মুখে সবার সামনে আইনা, দুইটা বেশি না, দুইটা দর্শকের বিচার যদি সবার সামনে আইনা ডাইরেক্ট কি আপনার গলাটা কর্তন করা হয়, তাহলে দেখা গেছে আর কোনো মানুষ এগুলো সামনে মানে সাহসও পাইবো না, এ করার মানে সাহসই হইব না যদি সবার সামনে এই জিনিসটা করে ইসলাম মোতাবেক। আপনি দেখেন এই যে আমরা যেখানে আছি, যে আরব কান্ট্রিতে আছি, আমি দর্শনকে মানে দর্শনের বা ওরকম কোনো আওয়াজ টাওয়াজ কোনো কিছু আমি তেমন দেখি নাই বা শুনি নাই। কারণ কি জানেন, এখানে এইসব জিনিস হইলে ডাইরেক্ট সম্মুখে সবাই সামনে নিয়ে শুক্রবারে জুম্মার পরে গলা কর্তন করা হয়। গলা কর্তন করার পরে এটাই ভয়ে কে কোনো কিছু করার সাহসই পায় না, কে কোনো কিছু করার সাহস পায় না। আর বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলছে কি, নব্বই দিনের মধ্যে যে ধর্ষণ করছে তার বিচার সম্পূর্ণ করার কথা বলছে। আর যদি নব্বই দিনের মধ্যে সম্পূর্ণ না হয় তাহলে জামিন দেওয়ার কোনো সিস্টেম থাকবে না। আগে আট মাস না কত মাস ছিল, এরপরে জামিন দেওয়া মানে এরপরও জামিন দেওয়া যাইতো, কিন্তু এখন জামিন দেওয়ার কোনো সিস্টেম নাই। আর এই যে ধর্ষণ হয়েছে নব্বই দিনের মধ্যে বিচার সম্পূর্ণ বা না সম্পূর্ণ হলে জামিন দেওয়ার কোনো সিস্টেম নাই, এইসব কথা বলছে। এখন কথা কি, একটা মানুষ ধর্ষণ করছে, ওর সম্মুখে সবার সামনে যদি প্রকাশ্যে আপনি গলা কর্তন করেন তাহলে দেখা গেছে আরো দশটা দর্শক দেখে ভয়ে আর এটা করার সাহস পাইবো না। আপনি যদি নব্বই দিন আপনি ঝুলে রাখেন তো অন্য একটা দর্শক মানে অন্য এক সাইড দিয়ে অনেক অনেক আবার ধর্ষণ হয়ে যাবো, ধর্ষণ হওয়ার পর আবার ওইখানে যে জমা নিবো, আবার নব্বই দিন কাটাইবো, এরকমভাবে এটা বাড়তেই থাকবো। এটা শেষ সমাধান একটাই, এটা শেষ সমাধান অনুযায়ী গলার মধ্যে করতে গলা কর্তন করা, গলা কর্তন করলে দেখা গেছে আর কেউ এগুলা কিছু করতো না।